আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম গাজী ব্রিজে আমরা দুজন ঘুরতে। তো এখন এই সুন্দর দৃশ্যটা আপনাদের দেখানোর জন্যই আজকে আসলাম। তো চলেন আমাদের সাথে থাকেন। আমরা এখন গাজী ব্রিজের উপরে যাব। এটা কিন্তু শীতলক্ষ্যা নদী, আর এই শীতলক্ষ্যা নদীর পাশে কিন্তু সিটি মিল। এটা সম্পূর্ণ সিটি মিলের এরিয়া। আর এই সাইডে এগুলো কিন্তু নদীর বাঁধ দেওয়ার জন্য মূলত এই বলারগুলো তৈরি করতেছে। আর চলে আসলাম গাজী ব্রিজে। এগুলো কিন্তু সিটি মিলের মালামাল নিয়ে আসার জন্য এই জাহাজগুলো ব্যবহার করে। নদীর তীরে দেখেন মানুষ চাষাবাদ করতেছে, মানে লাউ শাক এবং কি লাল শাক এগুলো চাষ করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম গাজী ব্রিজে। আর আমার সাথে আছে আমার বন্ধু পারভেজ। তো বন্ধু, জায়গাটা কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, কখনো এই জায়গায় আসিনি, আজকে নতুন আসলাম, অনেক ভালো লাগতেছে। সুন্দর পরন্ত বিকেলে ঠান্ডা হাওয়া, নদীর থেকে ঠান্ডা হাওয়া আসতেছে, শরীরটাকে ঠান্ডা এবং মনটাকে শীতল করে দিয়েছে। অনেক আনন্দিত এবং ভালো লাগতেছে।
তো
এই এই।